এদেশের মানুষের ইলিশ মাছ খাওয়ার প্রয়োজন নেই। এদেশের মানুষ পাঙ্গাস মাছ, লইট্টা মাছ খাবে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ নয়, পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জেনে থাকবেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য উপদেষ্টা কয়েকদিন আগে বলেছিলেন যে পূজাকে কেন্দ্র করে ভারতে কোনো ধরনের ইলিশ রপ্তানি করা হবে না। কিন্তু গতকাল আমরা খবর পেলাম কি, বাণিজ্য মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 3000 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি করা হবে। অত্যন্ত দুঃখজনক, আমাদের ভোক্তা পর্যায়ে আমাদের সাধারণ জনগণে কিন্তু সুলভ মূল্যে ইলিশ মাছ পাচ্ছে না। সিন্ডিকেট একটা অন্যতম দায়ী, যদিও আমাদের আহরণ অনেক, কিন্তু আমরা পাচ্ছি না। এক কথা, আমরা ইলিশ পাচ্ছি না, তাহলে ভারতে কেন রপ্তানি করব। আপনারা তো নিজেরাই তো বাজারকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আমাদের কম দামে দিতে পারছেন না, আবার ইলিশ রপ্তানি করছেন। তাহলে তো একটি কথাই দাঁড়ালো, যে ভারত আমাদেরকে পানি দিয়ে মারে, আমাদের সাধারণ জনগণকে গুলি করে মারে, সেই ভারতকে আদর করে আবার ইলিশ রপ্তানি করা, তাহলে সেই স্বৈরাচারের বৈশিষ্ট্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু পেয়ে গেল। এই যে বিপ্লব, এই যে সংগ্রাম, এটা কিন্তু ভারতের বিরুদ্ধে অন্যতম একটা সংগ্রাম। কারণ ভারত আমাদের প্রতি জুলুম করে, যে সেই ভারতকে যদি জামাই আদর করে আবার ইলিশ দেন আর তারা আমাদেরকে লাশ দেয়, তাহলে একটি কথাই আমি বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার এই ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়ে তারা একটি স্বৈরাচারী একটা সিদ্ধান্ত নিয়েছে। তা আমি তো মনে করি যে অনতি বিলম্বে ইলিশ রপ্তানি বন্ধ করা হোক। আপনারা তো এসেছেন, আপনারা এখনো তো বাজার সিন্ডিকেট দূর করতে পারলেন না, কোনো কাজ করতে পারলেন না। আমরা ইলিশ ব্যাপক পরিমাণ থাকলেও কিন্তু পাচ্ছি না, সেদিকে সিদ্ধান্ত নয়, আবার ভারতে আবার ইলিশ পাঠাইছেন। তাহলে সিন্ডিকেট দাঁড়িয়েরা কি করবে? এই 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 লক্ষ্যকে বলবো যে ভারতে ইলিশ পাঠাইছে, সংকট, দাম তো আরো বাড়িয়ে দিবে। তাহলে ভাই আমরা কিভাবে ইলিশ মাছ খাবো? তাহলে আমাদের তো ভাই ইলিশ মাছ খাওয়ার পরিবর্তে লইট্টা মাছ, পাঙ্গাস মাছ এগুলো খাইতে হইব। পাঙ্গাস মাছেরও দাম বেশি। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে অনতি বিলম্বে আপনারা ইলিশ রপ্তানি বন্ধ করুন। আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য মন্ত্রণালয় এবং মৎস্য অধিদপ্তরে আইনি নোটিশ পাঠানো হয়েছে যে কোনো মূল্যে এই ইলিশ রপ্তানি বন্ধ করা হোক।